শ্মশানের দেশে তুমি আসিয়াছ গেয়ে গেছ গান গেছ চিলের মতো উড়ে উড়ে আকাশের রৌদ্র আর মেঘে বাহন যে স্নিগ্ধ পাখি আশ্বিনের জ্যোৎস্নার আবেগে গান গায় শুনিয়াছি রাখি পূর্ণিমার রাতে তোমার আহ্বান তার মতো আম চাঁপা কদমের গাছ থেকে গাহে অফুরান যেত স্নিগ্ধ ধান ঝরে অনন্ত সবুজ শালি আছে যেন লেগে বুকে তব বল্লালের বাংলায় কবে যে উঠিলে তুমি জেগে পদ্মা মেঘনা ইসামতি নয় শুধু তুমি কবি করিয়াছ স্নান সাত সমুদ্রের জলে ঘোড়া নিয়ে গেছ তুমি ধুম্রনারী নারী দেশে অর্জুনের মতো আহা আরো দূর ম্লান নীল রূপের কুয়াশা ফুলেছ সুপর্ণ তুমি দূর রং আরো দূর রেখা ভালোবেসে আমাদের কালিদহ গাঙু গাঙের চির তবু ভালোবাসা চায় যে তোমার কাছে চায় তুমি ঠেলে দাও নিজের নিঃশেষে এই দহে এই চূর্ণ মঠে মঠে এই জীর্ণ বটে বাথ বাসা